নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি 2025 সাল কেমন যাবে তারই একটি পূর্বাভাস। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকারা কি ফল পেতে চলেছেন সেটা জানবার আগে প্রথমেই বলে নেব, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। সময় একটু নষ্ট না করে প্রথমেই চলে যাব মকর রাশির কেরিয়ারের বিষয় নিয়ে। কেমন থাকবে আপনাদের কেরিয়ারের জায়গা? প্রথমত হচ্ছে যারা চাকরি করছেন, সরকারি চাকরি, তাদের পদোন্নতির জায়গা পাওয়া যাচ্ছে এবং আপনি কিন্তু একটা ডিপার্টমেন্টাল হেড হিসাবে পরিচিতি লাভ করতে পারেন। আপনি যে ডিপার্টমেন্টে চাকরি করবেন সেই ডিপার্টমেন্টে আপনার প্রভাব প্রতিপত্তি যথেষ্ট থাকবে, সকলে আপনাকে সমীহ করে চলবে এবং আপনার যে ক্যারেক্টার, অর্থাৎ যে কোনোভাবে আপনাকে দমিয়ে রাখা যাবে না। আপনি সকলের সাথে সুন্দর বিহেভিয়ার করবেন, ভালোভাবে মেলামেশা করবেন, অথচ কর্মের ক্ষেত্রে আপনি কিন্তু খুব একনিষ্ঠ হবেন। সেই একনিষ্ঠতার প্রভাব এবং একনিষ্ঠতার যে পুরস্কার সেটা অবশ্যই আপনি পাবেন। ওভারঅল দেখতে গেলে পরে চাকরি ক্ষেত্র বেশ শুভ। যদি প্রাইভেট সেক্টরে চাকরি করেন সেক্ষেত্রেও আপনাদের খুব ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে এবং আপনারা কিন্তু আপনাদের পদোন্নতি পাবেনই পাবেন। তাছাড়া সেপ্টেম্বর নাগাদ আপনাদের কিন্তু কোন রকম চেঞ্জ আসতে পারে, হয়তো আপনি কোন রকম এই কোম্পানি ছেড়ে যে কোম্পানিতে কাজ করছেন অন্য কোনো কোম্পানিতে সুইচ করতে পারেন। এছাড়াও আপনাদের বিদেশ যাত্রার যোগ রয়েছে, যদি চেষ্টা করেন অবশ্যই আপনাদের বিদেশ যাত্রার যোগ আপনাদের ফলপ্রসূ হবে। কিন্তু কর্মের চাপ মারাত্মক রকমভাবে বৃদ্ধি পাবে এবং আপনারা কিন্তু আপনাদের কর্ম খুব হাসি মনে সুখভাবে করতে পারবেন। কাজে এগিয়ে যান, অবশ্যই শুভকামনা রইল। যদি আপনি একজন বিজনেসম্যান হন তাহলে পরে যদি আপনার মেডিসিনের বিজনেস থাকে, নার্সিং হোম যদিও জাতীয় বিজনেস থাকে, পলিক্লিনিক থাকে, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ। এছাড়া যদি আপনি ট্রান্সপোর্টের ব্যবসা করেন, হোটেল বা রেস্টুরেন্টের ব্যবসা করেন, তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ শুভ ফল আশা করা যাচ্ছে। কাজেই ব্যবসা ক্ষেত্রেও আপনাদের বেশ শুভ পাওয়া যাচ্ছে। পার্টনারশিপ ব্যবসাও খুব ভালো হবে আপনাদের। যারা দূরে ব্যবসাকে সম্প্রসারিত করতে চাইছেন তাদের ক্ষেত্রেও ভালো এবং এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাও কিন্তু আপনাদের ওভারঅল 2025 খুব ভালো দেবে। এবারে বলবো যারা প্রফেশনে আছেন, প্রফেশনাল মানুষদের কেমন যাবে। অবশ্যই শুভ একটা জায়গা পাওয়া যাচ্ছে। বিশেষত যারা অভিনয় এবং নৃত্য গীতকে নিজেদের প্রফেশন হিসাবে বেছে নিয়েছেন তাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ। রাজনীতিকে বেছে নিয়েছেন তাদের ক্ষেত্রে শুভপ্রদ। যারা লেখালেখি করেন তাদের ক্ষেত্রে খুব ভালো একটা জায়গা রয়েছে এবং যারা একাডেমিককে নিজেদের প্রফেশন হিসেবে নিয়েছেন, অর্থাৎ পার্সোনাল কোচিং সেন্টার রয়েছে, সেক্ষেত্রেও আপনাদের খুব ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। যদি আপনি ডাক্তার হন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে খুব ভালো প্রফেশনাল জায়গা পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের বিদ্যাক্ষেত্র নিয়ে, কেমন থাকবে মকর রাশির বিদ্যাক্ষেত্র। আপনাদের বিদ্যার জায়গা থাকবে গতানুগতিক। মঙ্গল চতুর্থ ভাবের মালিক, তিনি নিচস্থ অবস্থায় বসে রয়েছে এবং যার ফলে কিন্তু আপনাদের বিদ্যার জায়গা কম বেশি সমস্যা দেবে। অনেক সময় কি হবে, মানে চেষ্টা তো প্রচুর করছেন, কিন্তু সেটাকে সঠিকভাবে অ্যাবজর্ব করা বা মনে রাখা সেই জায়গাটা আপনাদের ক্ষেত্রে হবে না, বিশেষত যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে। কাজেই সেক্ষেত্রে আপনাকে আরো একটু এফোর্ট দিতে হবে এবং মেডিটেশন করতে হবে, তাহলে পরে সেই জায়গাটা আপনি ধরে রাখতে পারবেন। যদি উচ্চ বিদ্যার সাথে আপনি যুক্ত থাকেন বা কম্পিটিটিভ পরীক্ষার সাথে যুক্ত থাকেন তাহলে পরে আপনাদের ক্ষেত্রে খুব শুভ ফল আশা করা যাচ্ছে। যারা ফুড প্রসেসিং এর সাথে যুক্ত রয়েছেন, ফুড প্রসেসিং নিয়ে পড়াশোনা করছেন, যারা ফিশারি নিয়ে পড়াশোনা করছেন, এছাড়া যারা MBA MCA নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। যদি আপনি আর্কিটেক্ট নিয়ে পড়াশোনা করেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে খুব ভালো একটা জায়গা। হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়াশোনা করছেন, যারা নার্সিং নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো জায়গা পাওয়া যাচ্ছে। আপনারা আপনাদের যে প্রচেষ্টা চালাচ্ছেন সেভাবে চালিয়ে যান, অবশ্যই সফলতা আপনাদের ক্ষেত্রে দেখা দেবে। চলে আসবো আপনাদের ফ্যামিলি ক্ষেত্র নিয়ে কেমন থাকবে আপনাদের ফ্যামিলির জায়গা। ফ্যামিলিতে কিন্তু কম বেশি সমস্যার জায়গা থাকবে। মায়ের কোনো রকম শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে, এই নয় যে তার সাথে আপনার সম্পর্ক খারাপ হবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে, তার কোনো অপারেশন হতে পারে, অবশ্যই সেটা আরোগ্যের জন্য হবে। তবে পরিবারে আপনার নতুন কোনো প্রপার্টি যোগ হতে পারে এবং তার সাথে সাথে কিছু প্রপার্টি বিয়োগও হতে পারে, অর্থাৎ কিছু বেচা হবে আর কিছু নতুন ক্রয় হবে, এরকম একটা জায়গা তৈরি হতে পারে। শরিকি দ্বন্দ্ব যদি থাকে সেই শরিকি দ্বন্দ্ব কিন্তু মার্চ মাস পর্যন্ত প্রবলভাবে থাকবে। মার্চের পর থেকে আবার ধীরে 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 সেই জায়গাটা কমতে থাকবে। আর সামাজিক ক্ষেত্রেও কিন্তু আপনাদের জায়গা ভালো হবে এবং মে মাসের পর থেকে জায়গাটা আরো বেশি ভালো হবে। কাজেই ওভারঅল দেখতে গেলে পরে আপনাদের ফ্যামিলির জায়গা বেশ ভালো পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন সম্পর্কে কেমন থাকবে আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন। নতুন প্রেম আপনাদের লাভ হবে এবং অবশ্যই সেটা শুভপ্রদ হবে। এছাড়া যারা অলরেডি প্রেম সম্পর্কের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও বেশ ভালো। তবে হ্যাঁ, মার্চ এবং সেপ্টেম্বর এই দুটো মাস শুধু একটু খটোমটি বাঁধতে পারে, হয়তো মনোমালিন্য সৃষ্টি হতে পারে, বা আপনি যেভাবে কথা বলছেন সেটা আপনার পার্টনার ভালোভাবে নাও নিতে পারে, অথবা পার্টনার এখানে নাও থাকতে পারে, দূরে যেতে পারে, তার জন্য আপনার মানসিক ক্ষেত্রে সমস্যা দিতে পারে। মার্চ সেপ্টেম্বর এই দুটো মাস, বাদ বাকি যে মাসগুলো আছে সেই মাসগুলো যথেষ্ট ভালো এবং আপনারা আপনাদের প্রেম সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যদি আপনি বিবাহ করে থাকেন বা দাম্পত্য জীবনে প্রবেশ করে থাকেন, দাম্পত্য জীবন শুভপ্রদ। পার্টনারের শরীর নিয়ে একটু সমস্যা দেখা দিতে পারে, সেটা মে মাস পর্যন্ত, তারপরে আবার ঠিক হয়ে যাবে, সেরকম কোনো বড় ব্যাপার নয়। তবে আপনাদের মিলিত প্রচেষ্টায় যদি আপনারা মনে করেন যে কোনো রকম কোনো ব্যবসা বা কোনো প্রফেশনকে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে পরে সেটা কিন্তু আপনারা পারবেন। অবশ্যই সেটা মার্চ মাসের পর থেকে করবার চেষ্টা করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে।
এবং আপনাদের কোনো ভ্রমণ হওয়ার যোগ পাওয়া যাচ্ছে, সেটা সেপ্টেম্বরের পরে। অবশ্যই সেটা সুখ ভ্রমণ হবে, পরিবারের সকলকে নিয়ে আপনি আনন্দ করবেন এবং ভ্রমণের জায়গাও কিন্তু আপনাদের খুব স্বতঃস্ফূর্ততার সাথে থাকবে। অবশ্যই দাম্পত্য জায়গা খুব ভালো পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র কেমন থাকবে। আপনাদের আর্থিক ক্ষেত্র খুব ভালো থাকবে। বিভিন্নভাবে আপনি নানা সূত্র থেকে ধনলাভ করতে পারবেন, নানা অলংকার আপনার লাভ হবে। স্টক মার্কেটের সাথে যদি আপনি জড়িত থাকেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে খুব ভালো লাভের জায়গা পাওয়া যাচ্ছে। এবং যে যে জায়গাতে আপনি এর আগে টাকা লগ্নি করেছিলেন সেখান থেকেও কিন্তু আপনি রিটার্ন ভালো পাবেন। মার্কেটে টাকা পড়ে থাকলে পরে সে টাকাও আপনি খুব ভালোভাবে রিটার্ন পেয়ে যাবেন। তা কাজে ওভারঅল দেখতে গেলে পরে আর্থিক জায়গাও আপনাদের খুব ভালো পাওয়া যাচ্ছে এবং নতুনভাবে ইনভেস্ট করবার সময় চলছে এটা। যদি আপনি চেষ্টা করেন মার্চের পর থেকে নতুনভাবে ইনভেস্ট করুন, অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তবে কিছু ব্যয় আপনাদের হবে, নতুন বাহন ক্রয়ের জন্য ব্যয় হতে পারে, প্রপার্টির জন্য আপনার কিছু ব্যয় হতে পারে, কিন্তু সেটা ব্যয় হবে না। ব্যয়টা হচ্ছে আপনার একটা জায়গা থেকে স্টক হয়ে যাচ্ছে। আপনি যদি একটা প্রপার্টি কেনেন, টাকা দিয়ে কিনছেন, ব্যয় হলো ঠিকই, কিন্তু প্রপার্টিটা আপনার একটা অ্যাসেট হয়ে গেল, যেটা সলিড প্রপার্টি আপনার তৈরি হয়ে গেল। কাজেই সব জায়গা থেকে ঠিক আছে, আপনার যে আর্থিক ক্ষেত্র সেটা ভালো থাকবে, কোনো সমস্যার জায়গা সেভাবে পাওয়া যাচ্ছে না। চলে আসবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে। কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গা? শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, বিশেষত বাতের ব্যথা বাড়তে পারে, নার্ভের কোনো রকম প্রবলেম দেখা দিতে পারে, স্নায়ুর। হ্যাঁ, এছাড়া আপনাদের কোমরে বা ঘাড়ে স্পন্ডিলাইসিসের কোনো সমস্যা দেখা দিতে পারে, দাঁতের কোনো সমস্যা এবং চুলের কোনো সমস্যা দেখা দিতে পারে। ঠান্ডা লাগার প্রবণতা বেড়ে যাবে, চোখের কোনো অপারেশন আপনাদের হতে পারে অথবা চোখের পাওয়ার ওঠানামা করতে পারে, এই নিয়েও কোনো সমস্যা আসতে পারে। খেয়াল রাখবেন সবসময় নিজের খাদ্যাভ্যাসের প্রতি এবং অবশ্যই একটা মেডিটেশন করুন বা তার সাথে সাথে শরীরচর্চা প্রত্যেকদিন করুন, তাহলে পরে ভালো থাকবেন। এছাড়াও কিভাবে ভালো থাকতে পারেন তার জন্য যেটা করবেন সেটা হলো যে প্রত্যহ আদ্যাস্তোত্র পাঠ করুন, অবশ্যই আপনি ভালো থাকবেন। এবং প্রতি শনিবার যদি পারেন তাহলে পরে শনি মন্দিরে গিয়ে একটি ছায়াপাত্র দান করে আসুন। যদি প্রতি শনিবার না পারেন তাহলে পরে মাসে অন্তত একটি শনিবার এটা করুন, অবশ্যই আপনি লাভবান হবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।